আলাইকুম প্রিয় বন্ধুরা, মাঝে মাঝে মুরগির ঘরে এরকম পটাশের স্প্রে মারবেন। পটাশের স্প্রে মারলে আপনার নিচে যে মল মাত্রা হরে, এখানে আপনার ধরেন বসি দেন বা বালু দেন, যাই দেন, এখানে আপনার এক দুই দিন পর পর যদি আপনার জীবাণুনাশক স্প্রে বা পটাশ স্প্রে মারেন, তাহলে আপনার মুরগির এই নিচের লিটারের মধ্যে যদি কোনো জীবাণু হয়, জীবাণুগুলো মারা যাবে এবং আপনার মুরগিগুলো সুস্থ সবল থাকবে। মাঝে মাঝে পটাশের স্প্রে মারবেন। পটাশের স্প্রে মুরগির চোখে মুখে পড়লে আপনার করাজজনিত করাজজনিত সমস্যা হবে না এবং মুরগির চোখে মুখে যে আপনার গুটি উঠে গুটি উঠবে না, আপনাদের মুরগিগুলো সুস্থ সবল থাকবে। এই জন্য আপনারা মাঝে মাঝে পটাশের স্প্রেটা মারবেন। এরকম একটা ইয়ে কিনে নেবেন। আর ধরেন তিন লিটার পানির মধ্যে সামান্য পরিমাণ, ধরেন ছোটো যে এক গ্রামের দুই চামচের মধ্যে আধা চামচ পটাশের পটাশ দিবেন। পটাশ দিয়ে এই পানিটা গুলে আপনারা এরকম স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে মুরগিগুলো সুস্থ সবল থাকবে এবং খামারে আপনার জীবাণু হবে না। অথবা আপনারা জীবাণুনাশক স্প্রে মারতে পারেন, যেটা মারেন যে কোনো একটা কিছু মারা দিবেন। তো এই পটাশের দাম কম, এই জন্য পটাশ মারতে পারেন, কোনো সমস্যা নেই। পটাশ সহ জীবাণু মরে এবং মুরগির করাজনিত সমস্যা থেকে আপনাদের মুরগিগুলো সুস্থ সবল থাকবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।